আসসালামু আলাইকুম অ্যান্ড গুড আফটারনুন Nairobi. বন্ধুরা, মানি হাইস্টের সিরিজের সুন্দর একটা ক্যারেক্টারের নাম ছিল Nairobi. আপনারা দেখছেন কিনা জানি না, কেনিয়ার রাজধানীর নাম।
Very happy.
তো আমি আসি হলো যে Happy P P P P happy happy
Happy. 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 Tunasema happy, happy, happy. Happy. Even here, happy.
okay okay happy.
Happy.
Blog করতে আসি নাকি ওদের লোকে পুংটামি কাটবো?
Hakuna Matata. Tell Hakuna Matata.
হ্যাঁ, লা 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 লা।
Hakuna Matata.
Hakuna matata.
What this?
Welcome Kenya. No problem.
No problem.
Thank you.
Hakuna matata.
It's safe.
Yeah.
Yes, yes.
This is safe city.
CBD.
CBD, City Center.
CBD.
Here Hakuna Matata.
City Center. City Center.
কি কই কি বুঝে?
Welcome Kenya.
And we have Masai Market workshop.
Masai Market here.
Workshop.
Masai market.
Workshop.
You can see, you can take a good picture inside.
Okay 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 okay, thank you, thank you.
There. When carving giraffe.
তো বন্ধুরা, নাইরোবির রাস্তাঘাট, লোকাল লোকজন, সংস্কৃতি সম্পর্কে জানবো। চলেন ক্যামেরা ব্যাক করি। এখানে আমাকে সবাই একটা জিনিসই বলছে যে আমার যেন পকেট সাবধানে রাখি। আমি এখানে কোনো ধরনের জেব্রা ক্রসিং দেখতে পাচ্ছি না। কোনখান দিয়ে হাঁটবো বুঝতে, কোথায় জেব্রা ক্রসিং, কোথায় আমি, কোথায় কি, আমি তো বুঝতেছি না। যাক, বিসমিল্লাহ করে হাঁটা দেরি। সবাই যেভাবে হাঁটে আমি এভাবে হাঁটি। ওকে, তো বন্ধুরা, নাইরোবির রুটঘাট কেমন হয়ে থাকে এগুলো আজকে আমি আপনাদেরকে জানাবো। আমি এখানে মাথার কুল কিনারা পাইতেছি না যে আমি হাঁটতেছি। বিশেষ করে হলো যে জেব্রা ক্রসিং, ট্রাফিক লাইট কোনো কিছু নেই। একটা ছবি তোলা দরকার ছিল এখানে অবশ্য। আর আমি যে হোটেলটাতে উঠছি এটা হলো এই হোটেল আফটার ফোর্টে। এত পরিমাণের এক্সপেন্সিভ এখানে, ও my goodness, সেই লেভেলের। মাসাই মারা ট্যুর প্যাকেজ এখানে ওরা সেল করে।
Yes.
But আমাকে বলছে হাঁটার সময় যেন আমি পকেট সাবধান রাখি, পকেট নিয়ে কোনো মেরে টেরে দেয়, আল্লাহ জানে।
Here, Masai Market.
Okay, no need Masai Mara না, আফটার I C I.
Just come you see.
কি একটা অবস্থা। এই দেশের কারেন্সি কিন্তু বাংলাদেশের সমান সমপরিমাণ, $1 124, 100 টাকার মার্কেট এটা। ওয়াও, বেল বাজাচ্ছে। বাট ওয়েদার কিন্তু মাশাল্লাহ, এটা মানে দেখলে বোঝা যায়। চলেন এখানে কি আছে দেখি। 100, এটা কি ডলার নাকি? ভিতরে মিউজিক চলে, এখানে যাব না, মিউজিক চললে কপিরাইট ক্লেম খেয়ে যাবে, আমার এত সুন্দর ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
এখানে আসার পর আমাকে ফরেনার ফরেনার লাগতেছে, না অন্যান্য দেশে গেলে ইউরোপিয়ানদের দেখলে মনে হয় মানে অনেক ফরেনার, বাট এখানে আমি হলাম যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে হ্যান্ডসাম। ও মাই গড, আমি একটা ফুটপাত ধরে হাঁটতেছি, নখ কাটুনি, কলম, বিস্কিট, ব্রাশ, অনেক কিছু দেখা যাচ্ছে। ওয়াও, কেমন দেখতেছেন বন্ধুরা? আমরা এই স্ট্রিট ব্লগ বেশি লম্বা করবো কিনা ভাবতেছি। চারিদিকে মিউজিক বাজতেছে, আমি ভিডিও করে শান্তি পাইতেছি না, এটা কোনো কথা? উহু, এখানে দেখি ফুটপাতে লোকজন শুয়ে থাকে। কেন জানি আমার একটু ভয় লাগতেছে। আসার আগে আমাকে অনেকে ভয় দেওয়াই দিছে যে আফ্রিকা এমন তেমন সেমন, যার কারণে ভিতরে একটু মানে ভয় ভয় কাজ করতেছে আমার। ব্লগ করতেছি ঠিকই, আপনাদেরকে কিন্তু ডিটেইলে বলতে পারিনি আমি। বর্তমানে আমি আছি হলো যে আপনার ডাউন টাউন Nairobi, যেখানে কিনা tourist area, most crowded area. এর নিচে আরও ক্রাউডেড একটা এরিয়া আছে, ওখানে প্রথমে গেছিলাম, যাওয়ার পর ওইখানে মানা করে দিছে না যাওয়ার জন্য, যে ওখানে নাকি একটু আনসেফ, বিশেষ করে ট্যুরিস্টদের জন্য। আজকে শুক্রবার, এখানে অনেক মুসলমানদেরকে দেখতেছি যারা কিনা পাঞ্জাবি টাঞ্জাবি পরে নামাজে থেকে আসতেছে। মোটামুটি এখানে ভালো মুসলমানই দেখা যাচ্ছে। গ্যাজেট ওয়ার্ল্ড, মোবাইলটা একটু চেক করে নিলাম, কারণ বলা তো যায় না আবার কি কোন সময় কি হয়।
আমার ক্যামেরা একটু লাড়াচড়া করবে বন্ধুরা, একটু সয়ে নেবেন প্লিজ। বন্ধুরা আমরা ক্যামেরা ব্যাক করে নিলাম। এটা আমার এখানে এসে লম্বা ব্লগের ভিতর ফার্স্ট হতে যাচ্ছে, তো মাইন্ড করবেন না প্লিজ। একটু ব্লগটা এলোমেলো হয়ে যাচ্ছে, বিশেষ করে আফ্রিকা কন্টিনেন্টে আমার কিন্তু এই প্রথমবার আসা, যার কারণে হয়তো একটু এলোমেলো হবে, প্লিজ সয়ে নেবেন। তবে চিন্তা ভাবনাটা একটু বুঝেন আমার, যে আমি আপনাদেরকে কি দেখাতে চাচ্ছি এই ব্লগের মাধ্যমে। সেটা হলো যে এখানকার রাস্তাঘাট, লোকাল লোকজন। এই যে দেখুন সামনে একটা মসজিদের মিনার দেখা যাচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণের মুসলিম আছে। আজকে সবাই এখানে দেখতেছি কলেজের পোশাক পরে আসছে, গ্র্যাজুয়েট হয়েছে মনে পোলাপাইনে, যা অবস্থা বোঝা যাচ্ছে। ওয়াও, কত লোকজন এখানে। ওরে গলার মালা দেখছেন, মানে হয়তো পরীক্ষা ফাঁস করছে সে, যার কারণে গলার মালা দেখা যাচ্ছে। কত হরেক রকমের ফুল, এগুলো কি প্লাস্টিক নাকি অরিজিনাল কে জানে। Hi, this is plastic or original?
This is not plastic.
Can I touch? Ah, this is original. Yeah. Wow, এখানে শু পরিষ্কার করে, খুব সুন্দর সিস্টেম, যা আপনাকে বসাবে, বসায় শু পরিষ্কার করবে। কেন জানি ওদেরকে দেখে একটু ডাউন ডাউন মনে হচ্ছে, এভাবে চেয়ারে বসায় জুতা পরিষ্কার করা লাগে, I don't know, এমন হতে পারে। তো বন্ধুরা আজকের রুট গার্ড অর্থাৎ স্ট্রিট ব্লগে আমি রুহান বিদায় নিচ্ছি। ব্লগটা অনেক শর্ট হবে, আপনাদেরকে যদি আরও ডিটেলে ব্লগ দেখতে মন চায় আপনাদের, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানার জন্য। হ্যালো, তো আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।